তাকে বলা হয় ঢালিউড ইন্ডাস্ট্রির মুভি লর্ড। কারো কাছে তিনি পরিচিত মিরপুরের সম্রাট হিসেবে। এক দাগে আছে যার ১০০ বিঘা জমি, অথচ করেন খুবই সাধারণ জীবনযাপন। বলছিলাম ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেতা ডিপজলের কথা। ভক্তদের কাছে ভয়ানক এক খলনায়ক হিসেবে পরিচিত ডিপজল বাস্তব জীবনে কেমন মানুষ, তার পরিবারের সদস্য কতজন, এই কৌতূহলও আছে অনেকের মাঝে। বাংলা সিনেমা প্রেমীদের এইসব কৌতূহলের উত্তর খুঁজতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতাদের তালিকা করলে শুরুতেই থাকবে ডিপজলের নাম। সোনার চামচ মুখে নিয়ে ধনাঢ্য পরিবারে জন্ম তার। সেই সঙ্গে সাধারণ জীবনযাপনের ক্ষেত্রেও ডিপজল এক জ্বলন্ত উদাহরণ। এখনও পরিবারের সবাইকে নিয়ে নিরিবিলিভাবে একত্রে বসবাস করতে পছন্দ করেন এই অভিনেতা। পোশাক আশাকেও রয়েছে রাজকীয়তার ছাপ। ৩ ছেলে, ১ মেয়ে এবং নাতি নাতনি সবাই খুব আদরেই তার কাছে থাকে। সন্তানদের নিয়ে ডিপজল খুবই গর্বিত, কারণ তার মতে তিনি তাদেরকে সুশিক্ষায় মানুষ করতে পেরেছেন। বাংলা সিনেমায় মনোয়ার হোসেন ডিপজল মানে এক অঙ্কের নাম। তার ভয়ার সংলাপ ও শিলল চাহনি আপন করে তুলত দর্শকদের। অথচ বাস্তব জীবনে ডিপজল পশু পাখি প্রেমী এক কোমল হৃদয়ের মানুষ। এছাড়াও গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছুই শখের বশে পালন করেন বলে জানান তিনি। বাড়ির আঙিনায় রয়েছে বড় গরুর খামার, যেখানে আছে প্রায় ৩০০ বেশি গরু। তিনি মনে করেন মানুষের চেয়ে পশু পাখির সঙ্গ অনেক বেশি ভালো। এই অভিনেতা আরও জানান, শখ থেকেই তার এই খামার গড়ে তোলা, কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে নয়। ছোটবেলা থেকেই তার কবুতর পালনে শখ ছিল, আর এই শখ থেকেই মূলত কবুতরের খামার গড়ে তুলেছেন জনপ্রিয় এই খল অভিনেতা। বাড়িতে ডিপজলের আছে ছোট্ট একটি বাগান। এই বাড়িতেই আসেন বিভিন্ন পরিচালক, প্রযোজক ও তারকারা, যাদের সঙ্গে এখানে সিনেমা নিয়ে আলোচনা করেন ডিপজল এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখান নিজের সংগ্রহশালা। অনেকে আবার তাকে বলে থাকেন গাবতলীর ডন। সম্প্রতি নেক্সাস টেলিভিশনের এক সাক্ষাৎকারে এই বিষয়ে বলেছেন ডিপজল। তিনি বলেন, ১৫ থেকে ২০ বছর ধরে গাবতলীর মাটিতে তিনি খুব একটা অবস্থান করেননি, শুধুমাত্র তার বাবা মার জন্যই সেখানে গিয়েছিলেন। এই সময়ে কেউ বলতে পারবে না ডিপজলকে কেউ গাবতলীতে দাঁড়িয়ে থাকতে দেখেছে, তাহলে কিভাবে গাবতলীর ডন হলেন? এই বিষয়টি তার বোধগম্য নয়। ডিপজল আরও বলেন, তিনি কোনো ফকিরের ছেলে নন। তার বাপদাদার রেখে যাওয়া সম্পত্তি এবং তার নিজের উপার্জন করা অর্থই যথেষ্ট এবং সবকিছুরই ভ্যাট ট্যাক্স দেন তিনি। ডিপজল জানান, তিনি নিজের ব্যবসা বাণিজ্য সামলাতে হিমশিম খাচ্ছেন। শুধুমাত্র গাবতলীতে তার এক দাগে ১০০ বিঘার উপরে জমি রয়েছে। তিনি যে বাড়িতে থাকেন সেটাও ৪০ বিঘা জমির উপরে অবস্থিত। গাবতলী খালের অপর পাশেও রয়েছে এক দাগে ডিপজলের ৫০ বিঘার মতো জমি। এছাড়াও কল্যাণপুরে এক দাগে আরও ১২ থেকে ১৫ বিঘার মতো জমি রয়েছে তার। এগুলো সবই তার বাপদাদার জমি, যা ওয়ারিশ সূত্রে তিনি পেয়েছেন। এইসব জমির এক প্লটের ভাড়াতে জীবন কাটিয়ে দেওয়া সম্ভব বলে জানান এই অভিনেতা। তবে এত কিছুর পরেও ডিপজল নিরহংকারী এবং অতি সাধারণ জীবনযাপন করে অনেকেই বলেন। তো বন্ধুরা, ডিপজলকে আপনার কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।